মাশাআল্লাহ, আমার কবুতরগুলা বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেল। এদিকে একটা বাচ্চা আছে, এদিকে একটা ডিমে তা দিচ্ছে, এদিকে একটা বাচ্চা আছে। বাচ্চাটা অনেক সুন্দর, মাথায় ঝুঁটি হচ্ছে এটা। দেখি মারতেছে নাকি, যে ঝুঁটি আছে এটার মাথায় হালকা, সুন্দর আছে মাশাআল্লাহ। এদিকে একটা আছে, এটা বেশি রাগী, এটা বেশি রাগী। এদিকে ডিম আছে, এদিকে ডিম আছে, এদিকে ডিম একটা মাশাআল্লাহ। এদিকে বেবি আছে, দুইটা আছে, একটা আমি নামায় রাখলাম মাশাআল্লাহ। ওই ওখানে একটা ডিমে তা দিচ্ছে। সবাই গম খুঁজতেছে, গম আনতে হবে, গম শেষ হয়ে গেছে। এদিকে একটা বাচ্চা নামায় রাখলাম, কারণ ওর মা বাবা ওকে সব খাবার খাওয়াই দিচ্ছে, তো ছোটোটা খেতে পারতেছে না, সেজন্য ওকে নামায় রাখলাম। এদিকে পেশোয়ারি মনে হয় বাসা ঠিক করতেছে, ভিতরে বাসা না বেঁধে ও উপরে বাসা মারতেছে মাশাআল্লাহ। ওর মাদিটা মারা গেছে, ও একটা দেশি মাদির সাথে জোড়া মিলাইছে। দেখি বাচ্চাগুলা কেমন হয়। এখানে তো কেউ বাসা ঠিক করে না, এটা নড়বড়ে কেন? নড়বড়ে হলে তো কবুতর এটাকে ঠিক করবে না, বাসা হিসাবে কবুল করবে না। হে নিজের বাচ্চা না যে কি বানা মারতেছে, হে মারতেছিস কেন? হুম হুম এই এই এই, তোকে নিচে নিয়ে যাব, নিচে নিয়ে যাবো ওকে। কেন? এ বের হইস না, বের হইস না। হ্যাঁ।